আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আছি আমি। আজকে এসে আমাদের এখানে বিকালবেলা, ইতালি মেঝে বিকালবেলা। আর এখানে খুব মানে অনেক সৌন্দর্য, মানে একটি সূর্যটা আবি অস্ত যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। সন্ধ্যা হতে হতে ওরও অনেক টাইম লাগছে, হয়ে যাইব গা, লাগ যাইব গা। তারপরও আপনারা দেখতে পারতেছেন যে আজকে যে ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে গা, তো অনেক মানুষ এসে নিয়ে অনেক কথা বলে যে ইতালি আসলে এই মানে এই কাগজ জমা দিলে হয়ে যাবে বা এই হয়ে যাবে। তো আসল কথা হচ্ছে গিয়া আমাদের বাংলাদেশ তিন চারটি দেশকে ইতালি সরকার মানে গ্রহণ করার মতন না, বুঝলেন? তিন চারটি দেশ, যেমন বাংলাদেশ, পাকিস্তান, তিউনিসিয়া এবং শ্রীলঙ্কা। এই তিনটি দেশের মানুষ মানে অতিরিক্ত মানে বেশি আসার কারণে তা তারা ইতালিয়ান সরকার আমাদের প্রতি নারাজ। এই বাংলাদেশের মানে বাংলাদেশ কোন এই তিনটা রাষ্ট্রের মানুষের প্রতি সে নারাজ হয়ে রয়েছে। তো আর কি কারণে অনেক কিছু মানে দেখলাম যে অনেক কিছু মানে, আর যারা কমিশন দিতাছে, যারা এই লিবিয়া থেকে আইছে, সবাই কমিশন দিতাছে। কমিশনের মধ্যে সবাই 100%-এর মধ্যে আপনার 98% আপনার কমিশন নেগেটিভ খাইতেছে, খালি 2% লোক কমিশন সাকসেস হইতাছে। আল্লাহ বুঝেন, 98% লোককে ওই কমিশনে রিজেক্ট করে দিতেছে, আর 2% লোককে কমিশন সাকসেস করতেছে। আল্লাহ বুঝেন কতটুক ইয়া করছে সরকারে, আর নতুন আইন করছে। যারা এই নতুন আইনে পড়ে গেছে তারা তো অনেক পরিবেশ মনে করেন খারাপ। তো মনে করেন প্রথম কমিশন তো একেবারে নিচে ইয়া দেওয়া হয় না, প্রথম কমিশন নেগেটিভ খায় ওই, মানে যে হোক প্রথম কমিশন নেগেটিভ খায়, তারপরে তো আপনার দ্বিতীয় কমিশন, আবার দ্বিতীয় কমিশন যারা ক্যাম্পে আছে, ক্যাম্পে থেকে যারা আপনার কমিশন দেওয়া হইতাছে, তারা আবার দ্বিতীয় কমিশনের জন্য আবার অ্যাপ্লাই করে, তারাই অ্যাপ্লাই করে যে ক্যাম্পে, যে ক্যাম্পের আন্ডারে আছে সেই ক্যাম্পের লোকেরাই অ্যাপ্লাই করে দেয় দ্বিতীয় কমিশন, ঠিক আছে? দ্বিতীয় কমিশন সেই ক্যাম্পের লোকেরা অ্যাপ্লাই করে দিব। এই কমিশন কত তারিখে কত দিন পরে সব কিছু উকিলে যা করার উকিলেই করব। তারপরে উকিলে যারা দ্বিতীয় কমিশন যারা না টিকবো তারা আর কোনো সময় কাগজপত্র পাইবো না, ঠিক আছে? তারপরে আর কোনো সময় কাগজপত্র পাইবো না, তারা এইভাবে থাকতে হইব। আর যতদিন মানে এখানে কাজ করতে পারবো সমস্যা নাই, কিন্তু যারা অবৈধ যাবে, এটা লিগ্যাল না হয়, তারা কাজকর্ম সব কাজে তারা গ্রহণ করে না। ইতালিয়ানরা মনে করেন সব কাজে তাদেরকে গ্রহণ করে না, তারা গ্রহণ করে যারা কাগজপত্র আছে, সব কিছু আছে, ডকুমেন্ট আছে, তাদেরকেই গ্রহণ করে। আর তাদেরকে ভালো কাজ দেওয়ার জন্য তারা ওই সব কিছু করে, তারা কন্ট্রাক্টে কাজ করে, আর না হলে কন্ট্রাক্টে কাজ করে না, ঠিক আছে? আপনারা যারা আসেন না কেন, মাঝে ওদের দালালের হাতে ধরে বলেন যে তারা আপনাদেরকে ভিসা দিয়ে দিব, এগ্রিকালচার ভিসা ছাড়তাছে, এই ভিসা ছাড়তাছে। আসল কথা কইছে কোনো বিষয় ছাড়ে না, ঠিক আছে? ইতালি সরকার সব কিছু ভিসা একদম ব্লক করে দিছে, আপাতত কোনো ভিসা ছাড়তেছে না। তো যে সময় ভিসা ছাড়বো এই সময় সব কিছু আপনারা বুঝতে পারবেন, এবং না বুঝলে একশো আমার ভিডিওটা দেখবেন, আমি অবশ্যই আপনাদেরকে নতুন আপডেট দেওয়ার চিন্তা ভাবনা করব ইনশাল্লাহ। আজ থেকে এখানে সমাপ্ত। দ্বিতীয় নতুন এক রিপোর্ট নিয়ে আসলে আমি নতুন আবার আপনাদেরকে খবর দিব ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।